ইনফেকশনে পড়ে যেতে পারেন। এবং আমার দৃঢ় বিশ্বাস, ম্যাডাম জিয়া যদি সাতই নভেম্বর অনুষ্ঠানে না যেতেন তাহলে হয়তো তিনি আরও অনেক দিন আমাদের মধ্যে থাকতে পারতেন। সুতরাং আমি যারা লন্ডন থেকে তাদের প্রতি অনুরোধ, আপনারা একটু সতর্ক থাকবেন, কোনো ইনফেকশন যেন না পড়ে যান। এরপর আমি যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের কথা শুনছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই যারা টেলিভিশনে এই অনুষ্ঠান দেখছেন, তাদের প্রতি শ্রদ্ধাও নিবেদন করছি, শুভেচ্ছা দিচ্ছি সবাইকে, লাল গোলাপ শুভেচ্ছা। বিশেষ করে বিভিন্ন মহাদেশে এই অনুষ্ঠান যারা দেখছেন এবং যারা আগামী নির্বাচনে জীবনে প্রথমবারের মতো ভোট দিতে যাচ্ছেন, তাদেরকে একটু চিন্তা করতে বলবো। যে যা মূল্যবান কথা বললেন সেগুলো আপনারা একটু অনুধাবন করবেন, চিন্তা ভাবনা করে। বিশেষ করে আরও বিশেষ করে তরুণ সমাজকে অনুরোধ করব, আপনারা জীবনে প্রথমবার ভোট দেওয়ার আগে এই অনুষ্ঠানের বক্তব্যগুলো একটু সার্বিকভাবে বিবেচনা করবেন। একটা কথা বলতে হবে, এই অনুষ্ঠান চমৎকারভাবে আয়োজিত হয়েছে, সংগঠকরা যে অনেক পরিশ্রম করেছেন এবং অনেক চিন্তাভাবনা করেছেন সেটা বলাই বাহুল্য। সুতরাং এরই আয়োজকদের আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। ওই যে রোড দেখছেন তার পেছনে যারা আছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, কেন এখানে আইন শৃঙ্খলা বজায় আছে, খুব সুন্দর সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠান হচ্ছে। বিদেশে এবং দেশেও যখন কারো মৃত্যু হয় তখন অন্ত্যেষ্টিক্রিয়া নিয়ে সবাই ব্যস্ত থাকেন, জানাজা হয় এবং তারপর কবর দেওয়া হয় বা চিতায় নিয়ে যাওয়া হয় ইত্যাদি। তখন তার ফলে যারা আজকে এখানে এসছেন তারা বলার সুযোগ পান না। আজকে যে আপনারা বলার সুযোগ পেয়েছেন এবং আমাকে যে সুযোগ দেওয়া আছে, এই চিন্তাটি করার জন্য আমি আয়োজকদের আবারও ধন্যবাদ জানাচ্ছি। এটা একটা অনুকরণীয় কিন্তু একটা সভা। আমি আশা করি ভবিষ্যতে আপনাদের মধ্যে যারা আছেন তারা এই অনুকরণটা করবেন। এবারে আমি বলতে চাই কিছু কথা। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে আপনার যে আমরা সবাই সমবেত হয়েছি একটা অত্যন্ত সংকটপূর্ণ সময়ে। এখানে একটা গুলি, একটা লোক নিহত যদি হয়ে যায়, সম্পূর্ণ বারো তারিখে নির্বাচিত নির্বাচন বাতিল হয়ে যেতে পারে, এটা মনে রাখতে হবে। সুতরাং আমরা অত্যন্ত ভাবাবেগ আপ্লুত জাতি এবং আমরা অনেক সময় যুক্তিতর্কের ঊর্ধ্বে চলে যাই। আমরা বিবেকের কথা মানি না, আমরা আবেগের কথা তখন চলি। সেটা মনে রাখবেন, যে করেই হোক বারোই ফেব্রুয়ারি নির্বাচন যেন হয়।
এবং সেজন্য ডক্টর ইউনূস সবাইকে গ্যারান্টি দিচ্ছেন এবং বারবার বলছেন যে ওই নির্বাচন হবে একটা আনন্দমুখর উৎসবের দিন। আমিও তাই চাই, কিন্তু সেটার জন্য আপনাদের সহযোগিতার প্রশ্ন আছে এবং আপনাদের যেতে হবে। বিশেষ করে পুলিশ বাহিনী এবং সশস্ত্র বাহিনী সেদিন একটি পজিটিভ ভূমিকা বা ইতিবাচক ভূমিকা রাখবেন, আমি সেটা আশা করি। ভোট কেন্দ্র যেন সত্যি উৎসব মুখরিত হয়ে ওঠে এবং সত্যি সেখানে যেন সপরিবারে আপনারা যান এবং গিয়ে আপনারা ভোট দেন। কেননা এই যে আজকে শোকসভা, এই শোকসভা যদি রিয়েলি অর্থবহ মিনিংফুল করতে হয় তাহলে এই শোককে শক্তিতে রূপান্তরিত করতে হবে। আর সেই শক্তিকে রূপান্তরিত করবে কীভাবে? ভোট দিয়ে, ভোট কেন্দ্রে গিয়ে। সুতরাং দয়া করে আপনার ইলেকশন বানচাল হতে দেবেন না। কোনো একটি বিচ্ছিন্ন ঘটনায় অথবা একটি সহিংসতার ফলে গোটা জাতির যেটা এখন আশা ইলেকশন হবে সেটা আপনারা নষ্ট করবেন না। আপনারা যাবেন ইলেকশনে এবং ডক্টর ইউনূসের আশাবাদে প্রতি আপনারা আশ্বস্ত বোধ করুন। তিনি ভালো অর্গানাইজার, তিনি করবেন এটা, তিনি করে ক্ষমতা হস্তান্তর করবেন, সবাই সেটা আশা করে। কে বিজয়ী হবেন সেইটা হলো এখন প্রশ্ন। কারণ আপনি ভোট কেন্দ্রে যাচ্ছেন শক্তিতে রূপান্তরিত করতে ভোটে। এই ভোট যখন হবে তখন কাকে ভোট দেবেন সেটাও একটা প্রশ্ন। এখানে বলা যেতে পারে হয়তো বিএনপি সমর্থকই বেশি আছেন, হয়তো জামায়াতের সমর্থক বেশি আছেন, আমি জানি না। কিন্তু একজন সাধারণ ভোটার, খেটে খাওয়া দিনমজুর, শ্রমিক, ড্রাইভার, বুয়া, দোকানদার, কর্মচারী, সাধারণ যারা, এখানে একটু আপনার সবাই অসাধারণ, কিন্তু যারা শুনছেন এই কথাগুলো তাদের সবাই বেশিরভাগই কিন্তু সাধারণ লোক। এই সাধারণ মানুষ কিভাবে বিবেচনা করবেন কাকে আমি ভোট দিয়ে আমি ম্যাডামের প্রতি শোক প্রকাশ করব বা শ্রদ্ধা জানাবো? আমার কথা হলো সেটা আপনার নিজের বিবেচনার উপরে ছেড়ে দিচ্ছি। তবে আপনি পাঁচ ছটি প্রশ্ন করতে পারেন, যেটা আমি মনে করি ডক্টর ইউনূসও এখন করতে পারেন অনেক ক্ষেত্রেই। এক নম্বর, নিত্য প্রয়োজন আপনি যিনি আপনার ভোট চান তাকে জিজ্ঞাসা করবেন যে আমি যে চাল, ডাল, সয়াবিন তেল কিনি এটার দাম স্থিতিশীল থাকবে তো, আপনি কিভাবে রাখবেন? দুই নম্বর, আপনি তাকে জিজ্ঞাসা করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা সামাল অবস্থায় থাকবে তো, স্থিতিশীল থাকবে তো? তিন নম্বর, আপনাদের দেখবেন সারা বিশ্বে সোনার দাম কিন্তু এখন উঠে গেছে, কারণ ডলারের প্রতি লোকে আস্থা।